প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন, পাশে রয়েছে খোঁজ খবর। যারাই দেশ ও বিদেশ দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আমি শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমরা কথা বলবো লিটন শিকদার। আসলে তিনি একজন ভুক্তভোগী বা ভুক্তভোগী কেন হয়েছে, কখন হয়েছে, আমরা এই বিষয়টা নিয়ে আজ আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। জি, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আমি বিগত ঢাকা চার আসনের আমি মূল দলের বিএনপির সাবেক আমি আট নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলাম, এমপি সালাউদ্দিন সাহেবের রাজনীতি করেছিলাম। এখন আমি আমাদের নাগরিক দলে আছি। কিছু কিছু লোক আমাদের ঢাকার চার আসনের সন্ত্রাসী স্বপন শিকদার এবং ফোরহাদ, তারা আমাকে জিম্মি করে পাঁচ লক্ষ টাকা চাঁদা চাঁদা চান। তখন আমি তাদেরকে জানের বিনিময়ে বেঁচে আসার কথা দিয়েছি, ঠিক আছে আমি তোমাদের টাকা দিব, কারণ আমার তো জানটা বাঁচাতে হবে।
জি
তার কারণে বলে আসছি, তাকে আমার হুমকি ধুমকি আমার সন্তান এবং আমার ছেলে এবং আমার স্ত্রীদের সাথে সাথে আমি কথাটা যখন আমি শেয়ার করেছি, তখন আমি আমার দলের সভাপতি ওমর ফারুক শাহজাদা সাহেবের সাহেবের সাথে নাগরিক দলের আমি তখন কথাটা বলেছি। তখন বলেছি, পরে সে বলছে তুমি সাংবাদিক ভাইদেরকে শ্রদ্ধা রেখে তাদেরকে তুমি জানাও। তখন আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে আমি তাদেরকে জানাইতেছি এবং আমার সহযোগিতা জানের নিরাপত্তা চাই, আর যৌথবাহিনী ভাইদের কাছ কাছে আমার নিরাপত্তা এবং তাদেরকে চিহ্নিত করে তাদেরকে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করা হোক। এবং তারা সালাউদ্দিন এমপি, সাবেক এমপি সাহেবের নাম ভেঙ্গে এবং রবিন সাহেবের নাম ভেঙ্গে ঢাকা ঢাকা চার আসনের আটান্ন নং ওয়ার্ডের স্বপন শিকদার, পিতার নাম রমজান আলী শিকদার, ওর এই শিকদার এবং ফোরাত, তাহা তার সন্ত্রাসী গ্রুপ নিয়ে আমাকে আক্রমণ করার জন্য আমার হাসনাবাদ বিভিন্ন জুরাইন যেখানে আমি যাই সেখানে লোকজন বসায় রাখে। আমি কোথাও বের হতে পারি না, বাড়ির থেকে বের হতে পারি না। আমি একটা বাংলাদেশের নাগরিক হয়ে এবং কি আমরা আমি বাংলাদেশ নাগরিক দলের সদস্য পদে আমি বর্তমান আছি এবং আমার সভাপতি সাহেব এখনও আছে। আমরা বিএনপির কর্মী এবং সে সন্ত্রাসী আমার উপরে বহুত জোর জুলুম করতেছে এবং আমার আম্মার মিলাদ পড়াতে চেয়েছিলাম, সেখানে আমাকে মিলাদ পড়াতে দেয় নাই। তার তার সন্ত্রাসী দলের লোক নিয়ে আমাকে আক্রমণ করবে, তার জন্য আমি ওইখান থেকে পলায় আসছি। আমার বক্তব্য এখন শেষ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাগরিক দলের জিন্দাবাদ। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইদের আসসালামু আলাইকুম। দেশ ও শান্তি রক্ষার জন্য আমার বেগম খালেদা জিয়া এবং তারেকুর রহমান সাহেবকে আমার এই কথাগুলোর দৃষ্টি আকর্ষণ রেখে আমি একটা বিএনপির কর্মী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের কর্মী, আমি তাদের কাছে সুবিচার আবেদন করলাম। আর রবিন সাহেবের কাছে আমি সুবিচার আবেদন করলাম। আমার সাবেক এমপি সালাউদ্দিন সাহেব আমার নেতা, তার কাছে আমার লিটন শিকদার, আমি তার কাছে শুভ এই তার কাছে শুভকামনা আমি বিচার আবেদন করলাম। তাদের
আরেকটি বিষয় আমরা জানতে চাবো, এই যে আপনার সাথে যারা নি সন্ত্রাসী ভাব দেখে আপনার থেকে চাঁদা কালেক্ট এমনকি আপনাকে হুমকি ধমকি দিয়েছিল, তারা কি আসলে মূলত আওয়ামী লীগের কোনো নেতা ছিল?
সেটি হলো এখন বর্তমানে সে তার জন্ম জন্ম হলো পঁচাশি সনে, সে কোনো দিন বিএনপিতে ছিল না। আমার জন্ম হলো উনিশশো বাহাত্তর সনে। তারা বিএনপি কোনো কিছু বোঝে না, তারা নতুন করে ওয়ার্ডে ওয়ার্ডে এই বিএনপির নাম ভেঙে বিভিন্ন ধরনের লুটপাট, চাঁদাবাজ সমস্ত কিছু করতেছে। আমি আমার রবিন সাহেবের কাছে আমার কথাটা ব্যক্তিগতভাবে বললাম, টিভির চ্যানেলে বললাম, আপনি সমস্ত ওই চিহ্নকারীকে ধরে বিচারের ব্যবস্থা করবেন। আমার আমার এমপি সাহেব, আমার নেতা আমার নেতা সাবেক আলহাজ সালাউদ্দিন সাহেবের কাছে আমি আবেদন করলাম তাদের চিহ্ন করে যাতে বিচারটা করে সুন্দরভাবে। আমি বিগত বিগত আজকে তেত্রিশ বৎসর ধরে আমি বিএনপি করি। আমার নেতা ছিলেন ডাক্তার বি চৌধুরী সাহেব ছিলেন, আমার নেতা ছিলেন শামসুল ইসলাম, আমার নেতা ছিলেন আবদুল্লাহ সাহেব, আমার নেতা ছিলেন আমার নেতা ছিলেন মাহবুব এসপি সাহেব, আমার নেতা ছিলেন আমার নেতা ছিলেন আমানুল্লাহ আমান সাহেব, আমার নেতা ছিলেন মিজানুর রহমান সিনহা সাহেব, আমার নেতা ছিলেন গয়েশ্বর দাদা, আমার নেতা ছিলেন সাদেক হোসেন খোকা সাহেব, আমার নেতা ছিলেন আলমগীর সাহেব, আমার নেতা ছিলেন আমির হোসেন খসরু সাহেব, আরও বিগতভাবে মির্জা আব্বাস সাহেব, বিভিন্ন ধরনের বিএনপির মূল দল আমি ছিলাম। যে কোনো কারণ বসে, যে কোনো কষ্টের বিনিময় আমার পিছনে কোনো হেল্প ছিল না। আমি বহুত বছর ষোলো সতেরো বছর পলায় থাকার কারণে আমি দলে যেতে পারি নাই। আমি হামলা মামলা খেয়ে আমার বউ বাচ্চা নিয়ে অনেক কষ্ট বসবাস করেছি। তার কারণে শ্যামপুর ছেড়ে আমার শ্বশুরবাড়ি এলাকায় আমি আত্মগোপনে ছিলাম। তার কারণে আমি একটা বড় স্টেজে খাড়া বক্তৃতা দিয়েছিলাম শ্যামপুর গরুরহাটের বাবলার অফিসের সামনে। যখন এমপি সালাউদ্দিন সাহেবে বক্তৃতা করেছিলেন, হাবিবুর রহমান মোল্লা সাহেব এমপি ছিলেন, তখন গরুর হাটের ওইখানে স্টেজ ভাঙ্গি ভাঙ্গিয়া পড়ে গেছিলাম। তখন জনগণরে বলেছিলাম নৌকাটা কোথায় ডুবাবো, তখন বলেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম পদ্মা মেঘনা যমুনায় ডুবাবো, বলছে না বুড়িগঙ্গা নদীতে ডুবাই দেন। তখন প্রথম এমপি আমার নেতা আলহাজ সালাউদ্দিন সাহেব হয়েছিলেন। তখন থেকে আমি রাজনীতি করেছি। এখন শ্যামপুরের কিছু পেতি নেতা, তারা বলে বিএনপির কর্মী, তারা লুটপাট করে মিথ্যা করে আওয়ামী লীগের স্বৈরাচার, আমাদের উপরে অত্যাচার অবদন করার জন্য আমার কাছে পাঁচ লক্ষ টাকা চাঁদা চেয়েছে। এবং কি রবিন সাহেবের প্রতি আমার আবেদন রইল, আলহাজ সালাউদ্দিন সাহেব সংসদ সদস্য তার প্রতি আমার আবেদন রইল, তাদেরকে খুঁজে বের করে চিহ্ন করে তাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা করলো করার ব্যবস্থা করেন। আর এই যৌথ বাহিনী যৌথ বাহিনী ভাইদেরকে সালাম, ছাত্র জনতা ভাইদেরকে সালাম দিলাম, তাদেরকে বের করে চিহ্নিত করে তাকে এর গ্রেপ্তার করার ব্যবস্থা করেন। আমার বক্তব্য বেশ করে শেষ করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আমার নেত্রী বেগম নেত্রী খালেদা জিয়া সাহেবের এই এই সংসদে কথা বলার জন্য জনগণের কাছে আমি হাত মিনতি করি, ধানের শীষে ভোট দিয়ে তাকে তাকে জয়যুক্ত করে তাকে সংসদে কথা বলার সুযোগ দেন। যারা এমপি বিএনপি করেন তাদের মন্ত্রী যারা আছেন, এমপি যারা আছেন তাদেরকেও সংসদে কথা বলার সুযোগ দেন। আমার ভাইস চেয়ারম্যান তারেক জিয়া সাহেবকেও তারা এই সংসদে কথা বলার জন্য সুযোগ দেন। আমি তাদেরকে এবং ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, সুষ্ঠু একটা ভালো একটা নির্বাচন নির্বাচন দিয়ে যেই যেইভাবে সুন্দরভাবে দেশটা চলতে পারে সেইভাবে একটা ব্যবস্থা করবেন। অন্তর্বর্তী সরকার, আপনি ভালো আছেন, ভালো থাকেন, আমার প্রতি লক্ষ্য রাখবেন, আমার প্রতি লক্ষ্য রাখবেন। আমি একটা ছোট একটি নেতা, আমার জন্য আমার জন্য একটু লক্ষ্য রাখবেন। আমি গরিব অসহায় লোক, আমার তেরম বাড়ি গাড়ি নাই। আমি দুঃখের বিষয়, আমি আজকে তিরিশ বত্রিশ বছর ধরেও আমি বিএনপির নেতা হয়েও আমার বউ বাচ্চাকে আমি ভালো সুখে শান্তিতে ভালো খাবার দিতে পারি নাই, এবং কি কষ্টের বিনিময়ে চলে আসছি। আমার কোনো বাড়ি গাড়ি নাই, আমি মানুষের বাড়িতে এখন ভাড়া থাকি। এখনও পর্যন্ত আমি বিএনপির বিএনপিতে আছি, এখনও পর্যন্ত আছি। আজকে বত্রিশ তেত্রিশ বছর ধরে আমি বিএনপিতে আছি এবং নাগরিক দলের জন্য আছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন গোপনী বিএনপি ছিল, দীর্ঘ আঠারো বছর যাবৎ বিএনপির তিনি পরিচয় দিতে পারে নাই, যেই কোনো কারণবশতে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীরা তাকে নজরবন্দি হিসাবে রেখেছিল। সে একজন অসহায় আওয়ামী লীগের কালীন তিনি প্রচুরই অসহায় হয়ে ভেঙে পড়েছিল। আজ তার বিস্তারিত আমরা জানতে পারলাম। তো এরকম বাংলাদেশের ভিতরে প্রচুর বিএনপি নেতারা আছে যারা গোপনই ছিল বা আওয়ামী লীগ ক্ষমতাকালীন তারা রোটে চলাচল করতে পারছিলই না। কিছুক্ষণ আগে তিনি বলে থাকেন তার বাড়িতে যখন জুরাইন ছিল বিভিন্ন রকমের আওয়ামী লীগের নেতারা তার উপরে জুলুম অত্যাচার এমনকি চাঁদা দাবি করেন। তিনি চাঁদা না দিতে পারার সত্ত্বে তিনি এলাকার থেকে এখন বর্তমান কেরানীগঞ্জ তার ফ্যামিলি নিয়ে থাকেন। আজ তিনি বিভিন্ন কথা বলে থাকেন। তো প্রিয় দর্শক, এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। পাশে রয়েছে খোঁজ খবর। আমরা এই খোঁজ খবর নতুন ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা মানুষের এই খোঁজ খবর নিয়ে ঘরে ঘরে এমনকি রোটে রোটে এই খোঁজ খবরগুলো আপনাদের সামনে পেশ করব। আসলে মানুষ কত জিম্মি ছিল, মানুষ কত আওয়ামী লীগকালীন কি কি অবস্থায় ছিল, সেই বিষয়গুলোই নিয়ে আমরা খোঁজ খবরে উপস্থিত আছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোঁজ খবর ও বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকেন।